এইমাত্র আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমার মনোনয়নপত্রটি সহকারী রিটার্নিং অফিসারের কাছে জমা দিলাম এবং উনি ওটি প্রাথমিকভাবে যাচাই বাছাই করে গ্রহণ করেছেন এবং আমাদেরকে একটি প্রাপ্তি রসিদও দিয়েছেন। তো আমি মনে করি সকলের দোয়া এবং সকলের আশীর্বাদের কারণেই আজকে এটা সম্ভব হয়েছে যে সমস্ত কাগজপত্র সহ সব কিছু একত্র করে আমরা এই কাজটি সম্পন্ন করতে পেরেছি। এতে আসলে সকলেরই সমষ্টিগত একটি উৎসাহ ছিল এবং সকলেই একত্রভাবে কাগজপত্রগুলি যাচাই বাছাই করে আমরা এগুলি তৈরি করেছি বিগত প্রায় কয়েকদিন যাবৎ ধরে। আমি সকলের কাছে দোয়া প্রার্থী এবং বিশেষ করে আল্লাহর কাছে দোয়া দোয়া করি এবং আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই আমাকে ধানের শীষের প্রতীকটি দেওয়ার জন্য এবং ধানের শীষের পক্ষে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
নকলা নালিতাবাড়ীর উদ্দেশ্যে কিছু বলবেন কি?